Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৩৬ ভিডিও পার্ট -১০ করব। আজকে আমরা 5 দাগের প্রশ্নটি করব। কোনো একটি সংখ্যা থেকে একক, দশক, শতক, হাজার 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? কোনো একটি সংখ্যা থেকে, সেই সংখ্যাটা আমরা জানি না, বিয়োগ করায় কত বিয়োগ করায় 3402 বিয়োগ করায় যে সংখ্যাটি পাওয়া যাবে সেটা বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তবে সংখ্যাটি বের কত? তাহলে প্রথমে লিখব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বা 5 অঙ্কের সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 5টা অঙ্ক থাকতে হবে। তাহলে প্রথম অঙ্কটা হচ্ছে 1, আর কটা অঙ্ক দরকার? 4টা। তাহলে বাকি 4টা অঙ্ক কিন্তু শূন্য হবে। 1, 2, 3, 4, 5, তাহলে 5 অঙ্কের হলো। যখনই ক্ষুদ্রতম কথাটা থাকবে তাহলে প্রথমটা হবে 1, বাকি 4টা অঙ্ক শূন্য বসাবো। এটা কিন্তু বলে দিয়েছে যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া গেল, অর্থাৎ এটা পাওয়া যাচ্ছে। আর বিয়োগ করতে হবে কত? 3402। তাহলে আমরা এভাবে লিখব যে অর্থাৎ 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1-এর পরে 4টা শূন্য, এর সঙ্গে যদি আমরা যে সংখ্যাটি যোগ করতে বলেছে সেটা কত? 3402, 3402 যেটা পাওয়া যাচ্ছে তার সাথে যদি আমরা 3402 যোগ করি, যোগ করলে মূল সংখ্যাটি পাওয়া যাবে। মূল সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে মূল সংখ্যাটা কি করে বের করব? তাই লিখব যে সুতরাং মূল সংখ্যাটি সমান একের পরে চারটা শূন্য অর্থাৎ 5 অঙ্কের সংখ্যা, তার সাথে যোগ করবে, এখানে লিখে দেওয়াই আছে 3402। এবার এখানে যোগ করে নিচ্ছি, একক, দশক, শতক, হাজার, অযুত। যেহেতু 5 অঙ্কের সংখ্যা, একক 1 2 3 4 5, তাহলে 5 অঙ্কের সংখ্যাগুলো বসাবো। এককের ঘরে 0, দশকের ঘরে 0, শতকের ঘরে 0, হাজারের ঘরে 0, অযুতের ঘরে 1। এককের ঘরে 2, দশকের ঘরে 0, শতকের ঘরে 4, হাজারের ঘরে 3। দুইয়ের সাথে 0 যোগ করলে পরে 2, 0 0 যোগ করলে 0, চারের সাথে 0 যোগ করলে 4, তিনের সাথে 0 যোগ করলে 3, আর এখানে 1। তাহলে মূল সংখ্যাটি কত ছিল? এটা। তাই লিখব সুতরাং সংখ্যাটি কত বলেছে, তাই লিখব সুতরাং সংখ্যাটি হলো 1 3 4 0 2। একক, দশক, শতক, হাজার, অযুত। মনে রাখবে হাজার আর অযুত মিলে একটাই সংখ্যা বলতে হবে। তাহলে কত হলো সংখ্যাটি? 13। তাহলে 13 কি হলো? হাজার, কেন কি একক, দশক, শতক, এটা পুরোটাই হাজার। তাহলে 13,402।
তাহলে অঙ্কটি কি করে করব? কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল। যেটা সংখ্যা পাওয়া গেছে সেটা হচ্ছে এটা, আর যেটা বিয়োগ করতে হবে সেটা 3402। তাহলে আমরা উল্টো করব, যেটা পাওয়া গেছে সেটা কত? একক দশক শতক হাজার অযুত, মানে 10,000 এর সঙ্গে যে সংখ্যাটি বিয়োগ করতে হবে অর্থাৎ 3402, সেটা যদি যোগ করে দিই, যোগ করলে আমরা মূল সংখ্যাটি পাবো। তাহলে মূল সংখ্যাটি কত? 10,000 এর সাথে যে সংখ্যাটি বিয়োগ করতে হতো সেটা এই দুটো সংখ্যা আমরা যোগ করব। তাহলে এই নিয়মে করব, একক দশক শতক হাজার অযুত, ডান দিক থেকে আমরা বাঁ দিকে লিখব। লেখার পর এবার যখন যোগ করলাম তাহলে পেলাম 13,402। এই সংখ্যাটি ছিল মূল সংখ্যা। এটা থেকে আবার 3402 বিয়োগ করো, তাহলে 5 অঙ্কের সংখ্যাই পাওয়া যাবে। 3402 বিয়োগ করলে সেটা 10,000ই হচ্ছে। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার 11-তে আমরা পৃষ্ঠা নাম্বার 36-এর 6 দাগের প্রশ্নটি করব।